জল চাই, জল চাই, জল না হলে কাজ বন্ধ থাকবে, বন্ধ থাকবে।
আমরা এসেছি খানপুর সাইড, হরিদাসপুর গ্রামবাসী। আমাদের বাড়িতে বাড়িতে কানেকশন যেটা মুখ্যমন্ত্রী বলেছিল যে কানেকশন দেবো জলের, সেটা সার্ভে করেছিল, সেটা আজও পর্যন্ত হয়নি। আর আমরা পিএইচডি অফিস চারবার চারবার গিয়েছি, তো ওনারা বলেছিলেন যে 10 দিনের মধ্যে কাজ চালু করে দেবো, জল দিয়ে দেবো ঘরে ঘরে। তো আজও পর্যন্ত 2 মাস থেকে 2.5 মাস হয়ে গেল যাওয়া, তো আমাদের আজও পর্যন্ত কানেকশন দেয়নি, পাইপও পোতেনি। তো আমরা সেই জন্য আজকে সব গ্রামবাসী এসেছি আন্দোলন করতে খানপুর সাইডে জল ট্যাঙ্কি। তো আমরা চাইছি যে জল কানেকশন দেখ আমাদেরকে, নয়তো কাজ আমাদের পুরোটাই বন্ধ থাকবে। সাইডে যাবতীয় যা কাজ হচ্ছে সব বন্ধ করে রাখবো, কাজ আমাদের চালু হবে, তারপর আমরা কাজ চালু করতে দেবো ওদের। না, পাড়াতেও কল নেই, কলে যে টিউব কলগুলো জল আছে সেগুলো জল পাচ্ছি না আমরা। হ্যাঁ, তো বাড়ি বাড়ি কানেকশন দেবো বলেছে, তো একটা মোড় মানে পাড়ায় পাড়ায় একটা করে কল নেই, এমন অবস্থা। তো সেই জায়গায় আমরা কি করে ইয়ে করবো?
অথচ আমাদের গ্রামে গরু খাওয়ার কোনো জল নাই।
অথচ সাবমার্শালের গ্রামে গ্রামে আমাদের সাবমার্শালের দুখানা তিনখানা করে সাবমার্শালে জল তুলে নিচ্ছে। আমরা তো ইন্দারাতেও জল পাচ্ছি না, কলেও জল পাচ্ছি না, তাহলে আমরা করবোটা কি এখন? আমাদের জল দিতে হবে, আর জল না দিলে আমরা কিন্তু কানেকশন না দিলে আমরা খানপুর সাইডে কাজ বন্ধ থাকবে। আমরা দরকার হলে তালা মেরে দেবো, কাজ বন্ধ করে রেখে দেবো। কাজ বিভাগের লোক আসবে, এসে পরে কাজ চালু করবে, তারপর আমরা কাজ করতে দেবো, নয়তো আমরা কাজ করতে দেবো না।
আমরা এখানে এসেছি জলের জন্যে। এবার আমাদের গ্রামে জল নাই, বাড়ির কাছে জল ট্যাঙ্কি, মা দুর্গার হরিদাসপুরে এখানে জল নাই, মায়ের কাছে কোনো জল দিতে পারছি না, হরি গাছগুলো সব মরি শেষ। এবার পাড়া পিত্তবাসী কেউ জল পায়নি। আমরা জল চাই। জল আমাদের এই 3 বছর ধরে জলই নাই, পুকুরেও জল নাই, কলেও জল নাই, কোনোখানেই জল নাই। আমরা জল চাইছি, ঘরে ঘরে জল চাইছি আমরা।
আমরা হরিদাসপুরে আছি এই মুহূর্তে, খানপুর সাইডে আছি। আমরা অনেক দিন থেকে জলের জন্য বলছি, জল এনারা দিচ্ছেন না। আমরা পিএইচ অফিসে গিয়েছিলাম, ওখান থেকে আমাদেরকে বলেছিল 10 দিনের মধ্যে জল দেওয়া হবে। তো আমাদের এই প্রজেক্টের জন্য আমাদের কুয়োতে জল নেই, বোরিংয়ে জল পাচ্ছি না, কলে জল পাচ্ছি না, আমাদের প্রচণ্ড জল কষ্ট হচ্ছে, জল কষ্টে ভুগছি আমরা। আজকে আমরা আন্দোলনের জন্য এসেছি। আমরা বারবার ওনাদেরকে বলেছি, কোনো কাজ হয়নি। অফিসে আমরা বারবার জানিয়েছি যে আমাদের জলের কষ্ট হচ্ছে। আমাদের পাশে সবাই জল পাচ্ছে, এই প্রজেক্ট থেকে জল পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না।
জল চাই, জল চাই, জল না হলে কাজ বন্ধ থাকবে, বন্ধ থাকবে। জল চাই, জল চাই, জল চাই, জল চাই।